বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে আমড়ার আচার করব, টক মিষ্টি ঝাল। আমি এটা আগে কেটে, আগে ধুয়ে কেটে পানি ঝরিয়ে রেখেছি। আমি এখন দিয়ে দিচ্ছি এটার ভিতরে চিনি, স্বাদ অনুযায়ী চিনি দেবেন, যে কম বেশি খান সেটা আলাদা কথা। এই যে চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা অন করছি। এটা যখন পানি ছেড়ে যাবে আস্তে আস্তে, তখন আমি একটা মরিচ কুচানো দিয়ে দেব। এই যে আমি মরিচ কুচিয়ে রেখেছি, শুকনো মরিচটা কুচিয়ে রেখেছি। এই আচারটা নারিকেলের দুধ দিয়েও করা যায়, সেটা আপনাদের করে দেখাবো আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আমাকে। আর আস্তে আস্তে জাল দিবেন, এটা আবার বেশি জাল দিলে না চিনিটা পুড়ে যাবে। যখন আস্তে জাল হবে, চুলোর মিডিয়াম লোতে দিয়ে দিবেন, তখন ওই আস্তে আস্তে এটা পানি ছেড়ে দিবে চিনিটায়। তারপরে আপনি একটু আঁচ বাড়িয়ে দিবেন। এখন এই মরিচের গোড়াটা আমি, গোড়া না সঠিক কেটে নেওয়া সে মরিচটা আমি দিয়ে দিচ্ছি। ওই যে আস্তে আস্তে পানিটা ছেড়ে আসছে। একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু হালকা মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, লবণ লবণ দিয়ে দিচ্ছি। দেখেছেন পানি ছেড়েছে কিভাবে? একটু মরিচ দিয়ে দিলাম। ঢেকে দিবেন না কখনো, আমরা তা আস্তে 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 হবে। পাঁচফোড়ন ভেজে তা গুঁড়া করে নিয়েছি, তাই দিয়ে দিচ্ছি। এত সুন্দর ঘ্রাণ আসছে এখন, সরিষার তেল দেওয়ার পরে প্রচন্ড ঘ্রাণ বেরিয়েছে। আমরা আচার হয়ে গেল, আমরা আচার হয়ে গেল।
তবে দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া করি। এভাবে বানিয়ে খাবেন। আর যেটা যেটা দিয়ে খেতে হবে সেটাও আমি বলে দিয়েছি, গুড় দিয়েও দিতে পারবেন। এবং যখন চিনি দিয়ে দিবেন তখন নারকেলের দুধটা দিয়ে দিবেন, তখন এলাচি দারুচিনি দেবেন একটু, পাঁচফোড়ন দিবেন না, চিনি দিবেন। আর গুড়ে পাঁচফোড়ন দিবেন, আর গুড় দিয়ে করবেন, সেটাও খেতে পারবেন। আর সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার লাইক করবেন। আর আপনারা তো আছেন বলেই আমি আছি, আপনাদের সহযোগিতা, দোয়া, ভালোবাসা না পেলে তো আমি এগোতে পারবো না। আমি আশা করি এই বয়সে এসেও শখের সহিত আমি রান্না করছি, আপনারা নিশ্চয়ই আমাকে ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।